একটা লোক পড়ে আছে, সে অনুযায়ী আমরা আসলাম, এসে দেখলাম যে এই লিচু বাগান এমইএস কোয়ার্টারের পাশে জঙ্গলের মধ্যে একজন লোক মৃত অবস্থায় আছে এবং প্রাথমিকভাবে তার এখন নাম নাম পরিচয় পাওয়া যায়নি। আমরা দেখছি তার পরিচয় পাওয়ার জন্য।
কিভাবে আপনারা খবর পেলেন যে মৃতদেহটি পাওয়া গেছে?
না, এখানে কিছু পথচারী দেখেছে, দিকে থানা জানালো যে এখানে এক লোক পড়ে আছে। সেই অনুযায়ী
প্রাথমিক তদন্তে মানে কি মনে হয় কিভাবে মৃত্যু হতে পারে?
মনে হচ্ছে সে খবর ছিল যে এখানে একটা লোক পড়ে আছে, সে অনুযায়ী আমরা আসলাম, এসে দেখলাম যে এই লিচু বাগান এমইএস কোয়ার্টারের পাশে জঙ্গলের মধ্যে একজন লোক মৃত অবস্থায় আছে এবং প্রাথমিকভাবে তার এখন নাম নাম পরিচয় পাওয়া যায়নি। আমরা দেখছি তার পরিচয় পাওয়ার জন্য।
কিভাবে আপনারা খবর পেলেন যে মৃতদেহটি পাওয়া গেছে?
না, এখানে কিছু পথচারী দেখেছে, এদিকে থানা জানালো যে এখানে এক লোক পড়ে আছে। সেই অনুযায়ী
প্রাথমিক তদন্তে মানে কি মনে হয় কিভাবে মৃত্যু হতে পারে?
মনে হচ্ছে সে সে কোনো ধরনের তো এক্সটার্নাল ইনজুরি দেখা যায়নি, হয়তো অসুস্থতা বা অন্য কোনো কারণে হয়তো মারা গেছে এমন হতে পারে।
বডি থেকে কোনো ক্ষত চিহ্ন রয়েছে কি?
এটা এক্সটার্নাল ইনজুরি নয়, ঠিক পড়ে গিয়ে যারা ব্যথা মানে ইনজুরি হয় সেটা।
যতটুকু দেখা গেছে মৃতদেহটি উল্টানো ছিল, তো এটা কিভাবে হলো?
হুম না, এটা হয়তো বসতে গিয়েছিল বা উল্টে গিয়ে পড়ে গেছে এমন মনে হচ্ছে।
স্থানীয় লোকদের সঙ্গে মানে আপনার কোনো কথা হয়েছে, মানে এই এলাকার মেয়ে ছেলে?
না, এখনো কেউ চিনতে পারেনি ওকে, আমরা ওনাকে দেখিয়েছি, আমরা চেষ্টা করছি আইডেন্টিফাই পাওয়ার জন্য।
বয়সটা কত হবে আনুমানিক?
অনেক পঁচিশ ত্রিশ হবে।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার বাইক, স্কুটি সার্ভিসিং, রিপেয়ারিং এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, nine six one five two one zero five seven five অথবা eight nine seven four three four three three eight eight.